আসসালামু আলাইকুম, H R L I T Tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা দেখব যে আমাদের র্যাঙ্ক লেখে কীভাবে বা আমরা one S T second first second third এগুলো আমরা লিখতে পারি কীভাবে। চলুন তাহলে এর ভিডিওর মাধ্যমে দেখাবো। superscript আমরা কিভাবে লিখব সেগুলো আমরা দেখব। এজন্য আমরা আগে এখানে লিখে নিলাম আর এ এন কে র্যাঙ্ক। লেখার পর আমরা এখানে লিখব ওয়ান এস টি। লেখার পর আমরা এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে ওয়ান এস টি যে লেখাটা আছে এই লেখাটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল নিউমেরিক ওয়ান প্রেস করব। তাহলে আমাদের দেখতে পারবো যে আমাদের এখানে ফরম্যাট যে সেল নামে একটি ডায়লগ বক্স চলে আসবে। এখান থেকে আমরা superscript যে ডায়লগ বক্সটি আছে এটাতে আমরা একটা টিক মার্ক দিয়ে দিব। দেওয়ার পর এখান থেকে ওকে বাটন প্রেস করব। তাহলে আমরা আমরা এখানে দেখতে পারবো যে র্যাঙ্ক ওয়ান এস টি এই বাটনটি আমরা একটু এখান থেকে ফন্ট সাইজ বাড়ায় দিতে পারি বা পনেরো তেরো সাইজ করা আছে, আমরা এখান থেকে চোদ্দোতে রূপান্তরিত করলাম। করার পর এখান থেকে একদম প্লাস চিহ্নটি দেখব এই ডায়লগ বক্সের বক্সের শেষে এখান থেকে আমরা ড্রপ ডাউন করে একদম নিচে চলে দেব। তাহলে আমরা দেখতে পারবো যে আমাদের first second third fourth fifth seven eight nine ten এগুলো আমাদের অতি সহজে চলে আসছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করবেন, একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলে যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।